আগামীবারে জামাত ক্ষমতায় যাবে, যাবে, সরকার গঠন করবেই করবে ইনশাআল্লাহ। আরে আশ্চর্য তোলা, ওনারা কি মিটিংও তাইছন না উরুস শরীফ তাইছন? না কিছু না বুঝি। আতি মনে হতে বেগুন উরুস শরীফ তাইছন। ইয়ান তো বাজে নির্বাচনী জনসভা, নির্বাচনী আর শহরের মধ্যে যারা অবস্থান করবি তারা সভা। ওনারা আসলে কি বেগুন হর্ষবাজার জানে? অনে তার মারা কি পুরো আমার দাঁড়িয়ে পারলেও হইনি পারে। আর মারা কি বাহাদুর ভাইয়ের মারা কি ওই আর শাহজাহান ভাইয়ের মারা কি? আশ্চর্য ব্যাপার, এনকে কারবানিয়া। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত আজকে আমাদের চট্টগ্রাম মহানগরীতে অবস্থানরত আমার প্রিয় কক্সবাজারের সর্বস্তরের সম্মানিত বিশিষ্ট এবং দেশপ্রেমিক, আজকে জামাত ইসলামীর কক্সবাজারের রামু আসন এবং কক্সবাজারের আসনের আমাদের মনোনীত প্রার্থী, সাবেক ছাত্র নেতা, কক্সবাজারে কলেজে যিনি বিপি হয়েছিলেন, শহীদুল আলম বাহাদুর ভাই সমর্থনে আয়োজিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের গৌরব, আমাদের অহংকার, আমাদের ইসলামী আন্দোলনের রাহবার, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদ সদস্য, আমাদের চট্টগ্রাম জোনের সম্মানিত পরিচালক জননেতা জনাব মোহাম্মদ মাওলানা শাহজাহান ভাই, সম্মানিত আমাদের আজকের মধ্যমণি, আমরা যার জন্য আজকে এখানে এসেছি, আমার তো মনে হচ্ছে চট্টগ্রামের তেইশটি আসনেই জামাত ইসলামী বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। সেই বিজয় আসনের একটি আসন আমাদের শহীদুল আলম বাহাদুর ভাই। আসলে দেই তো যেটা সুন্দর মানুষ তো এনে ফালা ফালাই ভরিব সঙ্গ দিচ্ছি এই এঙ্গুলি হাত দেখাইলে বুটার হলে বুট নদী ভারিব না, সুন্দর, আলহামদুলিল্লাহ নিলে সুন্দর প্রার্থী যদি আর চট্টগ্রামের মধ্যে এই মহানগরীত পাইতাম, আর এটা তো হনিকায় নমিনেশন দিবার সাহস করেছে। খালিয়া ডাক্তার সাহাদত হতে হতে আর একবারে অনে জামাতেরও প্রার্থী, তারেক জিয়ারও প্রার্থী, খালেদা জিয়ারও প্রার্থী, তাহলে ওনারা একবারে বিএনপির প্রার্থীও হয়ে দিতেন। তো আর হতে হতে আর বিএনপির প্রার্থী হইতে কেউ যদি শাহজাহান ভাই ইয়ে কেন্দ্র তো গ্যারান্টি দিয়ে ওনারা জামাত তো এক্সপায়ার নকরিব, তাহলে হয়তো আর বিএনপির প্রার্থী হয়ে দিও। খালি ডাক্তার সাদতের চট্টগ্রাম ক্লাবত হতে। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় শহীদুল আলম বাহাদুর ভাই ভয় করার কোনো কারণ নাই। বাংলাদেশে বর্তমানে যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের সবচেয়ে বড় যেটা, সেটা হলো যে আগামী নির্বাচনের ব্যাপারে একটা ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র হারাগরের যারা নির্বাচন নচায় এবং নির্বাচন নগরীর একটু তাই এর ইন্ডিয়া গিয়ে ইতারাই ষড়যন্ত্র করেছে। ইতারা সাথ দে হনবতে আগামী নির্বাচন নান নই পাল্লাই। ওই জন্যেই আগামী পার্লামেন্ট নির্বাচনের ব্যাপারে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এই নির্বাচনকে যারা বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করো। সম্মানিত আজকে চট্টগ্রাম মহানগরীতে অবস্থানরত আপনারা যারা আছেন, ইনশাআল্লাহ আজিজ, আমাদের কর্ণফুলীর দক্ষিণ পাড় থেকে শুরু করে নাফ নদীর উত্তর পাশ, অর্থাৎ নাফ নদীর উত্তর ডাহত্তর, কর্ণফুলীর দক্ষিণ ডাহত্তর, এই যে এরিয়াটা আছে, এই এরিয়ার যারা জনগণ, এক সময় আমাদের আলেম উলামা যারা ছিলেন, জনাব মাওলানা ফরিদ আহমদ চৌধুরী সাহেব, যিনি এককালের নেজাম ইসলাম পার্টির নিখিল পাকিস্তানের সেক্রেটারি জেনারেল ছিলেন, পরবর্তী পর্যায়ে পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি করেছেন। খতিব আজম নেজাম ইসলাম পার্টির যিনি উনিশশো ছেষট্টি সনে পার্লামেন্ট মেম্বার হয়েছিলেন ন্যাশনাল অ্যাসেম্বলিতে, খতিব আজম হজরতুল আল্লাহ মাওলানা সিদ্দিক আহমদ বরইতলি রহমতুল্লাহ আলাইহি, উনি সত্তর সালে কিতাব মার্কা নির্বাচন করেছিলেন। আমাদের এই এলাকাতে আলহামদুলিল্লাহ সাংগঠনিকভাবে আমাদের জামাত ইসলামের বিরোধিতা করে এইরকম কোনো পরিবেশ নাই।
সাংগঠনিকভাবে জামাত ইসলামের অবস্থান এই এলাকাতে অত্যন্ত মজবুত এবং শক্তিশালী। ওনারা মনে মনে হচ্চারণ যে তো বিএনপির এমপিও নিয়ে দিল মানুষ আবার কি, আসলে খোলজা কাফেরি তারা। বিএনপির প্রার্থী সারা বাংলাদেশে যা দিয়েছে আমি সব পিকচারগুলো দেখলাম, আর আমাদের জামাত ইসলামীর প্রার্থী যাদেরকে ঘোষণা করা হয়েছে তাহাদের চেহারাও আমি নিজে দেখেছি। আপনারা যারা আজকে চট্টগ্রাম মহানগরীতে অবস্থান করছেন, আপনারা এলাকায় অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ আছে। আমাদের অ্যাডভোকেট ফরিদ ভাই বলেছেন অফলাইন, অনলাইন, ফেসবুক আপনারা যোগাযোগ করবেন। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, এখন জনগণ চাচ্ছে শুধু জামাত ইসলামের প্রার্থী এবং প্রার্থীর পক্ষ থেকে আমাদের জনগণের কাছে কারা আসতেছে। জনগণের কাছে যদি আল্লাহর মেহেরবানি আপনারা যারা উপস্থিত হয়েছেন সম্মিলিতভাবে এখন থেকে নমিনেশন পেপার দেওয়ার আগ পর্যন্ত একটা পর্যায়, নমিনেশন পেপার দেওয়ার পর থেকে শুরু করে আরেকটা পর্যায়, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব, বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশের যেই অবস্থার সৃষ্টি হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি জনগণের কাছে যেটা নাড়া দিচ্ছে সেটা হলো দুর্নীতি। এই দুর্নীতির চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান মহাসমাবেশে উনি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন, জিরো টলারেন্সের কথা বলেছেন। আজকের এই মত বিনিময় সভায় এমন অবস্থানরত ভাইদের এই সমাবেশ আমি দত্ত কণ্ঠে বলতে চাই, মাননীয় উপদেষ্টারা, আপনারা গড়িমসি না করে সময় পার করে দিয়েছেন। এখন আমাদের এক নম্বর দাবি, বাংলাদেশে যারা দুর্নীতির সাথে জড়িত, প্রশাসনের লোক, রাজনৈতিকভাবে নেতা নেতৃবৃন্দ যারা আছে তারা অতি সত্বর তাদের তালিকা প্রকাশ করেন, আর আইনের আওতায় এনে সমস্ত দুর্নীতিবাজদের সমস্ত সম্পত্তিগুলো আপনাদেরকে বাজেয়াপ্ত করতে হবে। আমাদের আগে সাত মাস আগে ঘোষণা করেছেন যে আমরা জামাত ইসলামেরা যদি ক্ষমতায় আসতে পারি, আমাদের প্রথম টার্গেট হবে পাচারকৃত সমস্ত অস্ত্রগুলো দেশে ফিরিয়ে আনা। আপনারা বলেন, দেশের একটি বাজেট বাইশ এবং তেইশ অর্থ বছরে সাত লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করেছিল। আর পরিশেষে গত এক সপ্তাহ আগে আমার দেশে সাংবাদিক মিনার বলছেন, সাত লক্ষ কোটি টাকার বাজেটের মধ্যে প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকা অপচয় হয়ে গিয়েছে। কেমন অপচয়? একটা বালিশের দাম সত্তর টাকা, প্রশাসনে যারা আছে তার দাম নিয়েছে সত্তর হাজার টাকা। পর্দার দাম এক গুণ নয়, দুই গুণ নয়, একশো গুণ নয়, হাজার গুণ নয়, শুধু পর্দার দামই নিয়েছে লক্ষ গুণ টাকার বেশি। এইরকম একটি অবস্থার মধ্যেই আর আমরা বিরানব্বই লক্ষ লোক এখন বেকার। আমাদের কি নাই? কক্সবাজারের সমুদ্র সৈকতের মধ্যে রাশিয়ান গ্যাস উত্তোলনের রিচার্জ, ওনারা বলতেছেন যে বঙ্গোপসাগরের মোহনায় অর্থাৎ কক্সবাজারের সমুদ্র সৈকতে আমরা যদি সেখানে গ্যাস উত্তোলন করতে পারি, তাহলে বাংলাদেশে একশো বছরের জন্য আর আমাদের গ্যাসের প্রয়োজন হবে না, আমরা বিদেশে রপ্তানি করতে পারব। সেই রকম একটি অবস্থায় আজকে চুয়ান্ন বছরে আমাদের দেশটাকে কোথায় নিয়ে গিয়েছে। এখন তো আমি মনে করি বাংলাদেশের আগামী দিনের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য কোনো রাজনৈতিক দল নাই, একটি মাত্র দল, সেটা হলো বাংলাদেশ জামায়াত ইসলাম। আপনারা মনে করছেন বাহাদুর ভাই মন্ত্রী হবে না, আমি তো অলরেডি সেতু মন্ত্রিত্ব করে ফেলেছি। আমাদের মেট্রোপলিটনের চেয়ারম্যান আমাদের চট্টগ্রাম নয়ের যিনি, উনি স্বাস্থ্যমন্ত্রী, আর বাহাদুর ভাইকে পরিবেশ মন্ত্রী দিয়ে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ হয়ে হয়ে জন্য ওনারা তো বিশ্বাস নয়, আসলে জামাত ইসলামের মানুষের তো বিশ্বাস এত দুর্বলই। আগামীবারে জামাত ক্ষমতায় যাবে, যাবে, সরকার গঠন করবেই করবে ইনশাআল্লাহ। আর বাহাদুর ভাই বন ও পরিবেশ মন্ত্রী হবে ইনশাআল্লাহ। আমরা যদিও বা ওনাকে ফুল ক্যাবিনেট মন্ত্রী করতে না পারি, আমি প্রস্তাব দেব শাহজাহান ভাইকে, আমার লিস্টের মধ্যে বাহাদুর ভাই স্টেট মিনিস্টার, স্টেট মিনিস্টার ইনশাআল্লাহ হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের খেদমতে আরজ করব, নির্বাচনে কিছু কাজ করতে হয়। আমরা যারা আছি এরা হলাম যে পুকুরের বড় বড় মাছ, তো পুকুরের মধ্যে ছোট মাছ যেগুলো আছে এগুলো মধ্যম লেয়ারে থাকে। তার মধ্যে কারা? রিক্সাওয়ালা, চালা গাড়িওয়ালা, ভ্যানওয়ালা, তরকারি বিক্রেতা ছোট ছোট লাইনে যারা তরকারি বেচছে, রাজমিস্ত্রি, এরপরে ডেকোরেশনের বয়সেলারা, যাদেরকে আমরা মেজবান বলি। আপনাদের ওদিকে কি বলে জানি না, যে টেবিলে বয় ছেলে আছে না ডেকোরেশনে, আর আর ভাত খাওয়া দে খুরমা বিরিয়ানি বলো, ইতারা আমরা বলি মেজবান্যা, আপনাদের ওদিকে বয় ছেলে বলে। আমি এটা এখন তুলে যে না, এটারা বয় ছেলে নয়, কারণ এদের মধ্যে ইন্টারমিডিয়েট পাস আছে, এসএসসি পরীক্ষা দিয়েছে ওইরকম আছে, ক্লাস এইট পাস আছে। তারা সারা বছর চাকরি বাকরি করে আবার ছুটির দিনে গিয়ে বয় কাজের করে। আমাদের চট্টগ্রাম শহরে এইরকমের সংখ্যা অনেক। আমার নির্বাচনী এলাকায় আমি হিসাব করে দেখেছি এক হাজার সাতশো চোদ্দ জনের মতো এইরকম মেজবানের কাজ করার ছেলে আছে। এদেরকে জামাত করতে হবে না? তা আমি বাহাদুর ভাইকে বলবো, ভাই আপনি কি এদের সাথে দেখা সাক্ষাৎ করেছেন? আলহামদুলিল্লাহ আমার দেখা সাক্ষাৎ তাদের সাথে শেষ, সম্মেলনও শেষ। এরপরে ওষুধের দোকানদারের কর্মচারীরা, এরপরে পল্লী চিকিৎসকেরা, এরপরে কৃষিকাজ যারা করে তারা, এরপরে শুটকি মাছ ব্যবসা যারা করে তারা, এইরকম পঁচাত্তরটা শ্রেণী আছে। আপনারা এখানে যারা আছেন সব মিলাই আনা হইলে তিন পেশা শ্রেণীর লোক আছেন এখানে। চট্টগ্রাম মহানগরীতে যারা অবস্থান করেন তিন পেশা শ্রেণীর লোক। আর কক্সবাজার সাধারণ মানুষ পঁচাত্তরটা পেশার নিয়োজিত আছে, এরকম মানুষ আছে। এগুলো সব বাহাদুর ভাইয়ের পক্ষে করা সম্ভব না। এই জন্য আপনারা যারা আছেন সবাই বাছাই করে প্রত্যেকটা পেশার লোকদেরকে আমাদের দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য তাদের কাজ করতে হবে। পরিশেষে হলো, আমি একানব্বই যখন নির্বাচিত করলাম, আমি তখন বয়সও কম, টাকা পয়সাও তেমন কিছু ছিল না, এক পাজামা এক পাঞ্জাবি। তো আমি নির্বাচনের কাজ করতে গেলাম, তো আলহামদুলিল্লাহ আমি দেখলাম আমার সাথে যারা করেছে আপনারা তো সবাই জানেন, স্কুলের পড়ুয়া ছেলেরা, এলাকায় যারা স্কুল কলেজে যায় না এরকম ছেলে যারা আছে, যাদের বয়স তেরো বারো চোদ্দ, গেলেই স্লোগান দিত, আমরা যদি ভোটার হতাম দাঁড়িপাল্লায় ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম জামাত ইসলামীকে ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম শাহজাহান ভাইকে ভোট দিতাম। আপনারা যদি মেহেরবানি করে দয়া করে স্কুল পড়ুয়া ছাত্র, মাদ্রাসায় পড়ুয়া ছাত্র যারা আছে, যারা ভোটার হয় নাই, বেশি না এক সপ্তাহ যদি কক্সবাজারের এই ছোট ছেলেদের এই মিছিল যদি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় কেউ ঠেকাতে পারবে না। আপনারা এই কাজটা করতে পারবেন না? আচ্ছা, এরপরে আমাদের সম্মানিত নবনির্বাচিত আমির সাহেব বলে গেছেন পয়সা কিল্লা ফুসা লাগবে নির্বাচন, তাতে স্পষ্ট হয়ে দিয়ে আমি তো আবার যে ফুসা দিয়ে নির্বাচন করা বললে আমি তোমার সালাম। আলহামদুলিল্লাহ সমস্ত জনগণ মেনে নিয়েছে। এখন স্লোগান উঠেছে কি, হতে ফলও ফুসা ছিলে কিন্তু আর আর শাহজাহান চৌধুরী ফুসা নছিলে। কথা আমি বুঝছেন না ওনারা? ফলও ফুসা ছিলে কিন্তু শাহজাহান চৌধুরী ফুসা নছিলে। এই যে একটা স্লোগান সেখানে উঠে গেছে, তো আজকে আর ফুসের দরকার হবে না, বাজিও চাই ওনারা হন চাই।
আমরা বেগুন পয়সা দিয়ে নির্বাচন করিবার পক্ষে যা অবস্থা বুঝি। বাহাদুর ভাই কত পয়সা দিব, পয়সা খরচ করিব তো এমপি হওয়ার পরে সিন্ডিকেটারদের টেন্ডারবাজি নকরিয়ে আর খাম্মান কি হইব? আলহামদুলিল্লাহ, বাহাদুর ভাই কোনো পয়সা খরচ করবে না, জামাত পয়সা খরচ করবে না। আর কি হলো লুটপাট করলাম না, আর দুর্নীতি করলাম না। এই জন্য আপনারা যারা আজকে এসেছেন, শাহজাহান ভাই আমার এই বক্তব্যটাকে কিভাবে নিচ্ছেন আমি জানি না। আমার মনে হয় আমাদেরকে এখন পয়সা ছাড়া নির্বাচন কিভাবে করা যায় সেটাই জনগণ এবং আমাদের জনশক্তির কাছে আমাদের সেটাই প্রতিষ্ঠিত করতে হবে। যদি পয়সা খরচ করে নির্বাচন করে তাহলে অবস্থা জিয়ান অনাসিয়ান হইব। এই জন্য আপনারা যারা এখানে এসেছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদেরকে রাজনীতির যে ট্রেন্ড, পয়সা দিয়ে নির্বাচন করা। আলহামদুলিল্লাহ আমি আজকে তিন মাসের সাতকানিয়া, লোহাগাড়া, চন্দনাইশ, তারপরে আনোয়ারা, বাঁশখালী সব জায়গায় গিয়েছি, আমার এই কথাগুলো বলতেছি। আপনারা যারা এখানে এসেছেন, যারা বিয়ে করেন নাই তারা একটু দাঁড়ান দেখি, যারা বিয়ে করেন নাই। জি শাহজাহান ভাই আপনি এখন এখন দেখেন। শাহজাহান ভাই জি, সম্মানিত প্রধান অতিথি জি ভাই আপনারা বসেন। ইনশাআল্লাহ আপনাদেরকে নির্বাচন আপনারা করে ফেলেন, নির্বাচন করার এক থেকে দুই মাসের মধ্যেই আর ব্যাগ গুণের বউ আনি দিই ইনশাআল্লাহ। বাহাদুর ভাই আপনার ভাগ্য তো অসম্ভব ভালো। এই যে আপনারা যারা বিয়ে করেন নাই সবাই কক্সবাজার চলে যাবেন, সবাই কক্সবাজার চলে যাবেন। জিয়া আপনাদের সবাইকে কক্সবাজার চলে যেতে হবে। প্রিয় ভাই সব, আগামী দিনে বাংলাদেশের আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আল্লাহ তো জামাত ইসলামীকে বাছাই করেই ফেলেছে। না হলে আমাদের নিবন্ধন ছিল না, প্রতীক ছিল না, আমাদেরকে নিষিদ্ধ করেছিল। নিবন্ধনও ফেরত পেলাম, প্রতীকও ফেরত পেলাম। আমাদের নিষিদ্ধ করেছে মাত্র চার দিন রাখতে পারছে। একত্রিশ তারিখ ঘোষণা হয়েছে, এক তারিখ গেছে, দু তারিখ গেছে, তিন তারিখ গেছে, চার তারিখ গেছে, আল্লাহ আল্লাহ, পাঁচ তারিখ ছত্রিশে জুলাই যেটাকে বলা হয় সেই দিন সরকারের পক্ষ থেকে নয়, সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমাদেরকে নিষিদ্ধ ঘোষিত জামাত ইসলামীকে নিষিদ্ধতা তুলে দিয়ে প্রধান একটি আন্দোলনের এবং রাজনৈতিক দল হিসাবে বাংলার আঠারো কোটি মানুষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে। আঠারো কোটি মানুষ সেদিন রাস্তা ঘাট, রাজপথ, অলি গলি, গ্রাম গঞ্জ সব জায়গায় স্লোগান জামাত ইসলামের স্লোগান। প্রিয় ভাইয়েরা, আমাদের এই কক্সবাজার অঞ্চল, দক্ষিণ চট্টগ্রাম, কর্ণফুলীর দক্ষিণ পার, নাফ নদীর উত্তর পাশ, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমার দৃঢ় বিশ্বাস এইবারে জনগণ এইবারে জনগণ নতুন দিগন্তের জন্য, নতুন চেহারার অন্বেষণের জন্য সবাই অপেক্ষা করছে। এখন আর পুরাতন নয়, বস্তা পচা রাজনীতি নয়, নতুন বাংলাদেশের জন্যে এই যে আজকে আমার অবিবাহিত ছেলেরা দাঁড়িয়েছে, তারা সবাই যদি ঐক্যবদ্ধ হয়, ইনশাআল্লাহ বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়েছে। সবাই মিলে আগামী দিনে নতুন বাংলাদেশের জন্য জামাত ইসলামের হাতে এই ক্ষমতা তুলে দেবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে সবার কাছে দোয়া আছে। আর এডে কক্সবাজারের মধ্যে যারা সাতকানিয়া লোহাগাড়া যারা আছে, আই তারা ঈশ্বরের জন্য ইতারা ব্যাগগুলোর হইম যে তোমরা বাহাদুর ভাইয়ের পক্ষে কাম করো। কারণ আর এটা কোনো মানুষের দরকার নাই, আর এটা মানুষের দরকারও নাই, টিয়া পয়সার দরকারও নাই। আই নিজে যে সম্মেলন করি হইম দে তোমরা ভোটারে ভোট দিবা, আর তোমরা বেগুন হর্ষবাই জল যারা সাতকানিয়া লোহাগাড়ার আছে, তোমরা ব্যাগ গুণে মিলিয়ে সংসদে আলম বাহাদুর ভাইয়ের নির্বাচনী খরচ ওনারা সাতকানিয়া লোহাগাড়া আলো দি দিবে লাইবেন, বাজেটের টোটাল টিয়া ওনারা দিবে লাইবেন। আজ এর ঘোষণা দিয়ে এসুন, ওনারা খুশি হইবেন না? বাস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।